দেখেন কি লেভেলের জং বেরোচ্ছে। এটা হচ্ছে হর্নেট বাইক, 50,000 কিলোমিটার মতন চলছে। তো বাইকের ফুল সার্ভিস করতেছিলাম আমরা, তো ফুয়েল ট্যাঙ্কটা ক্লিন করে দিচ্ছি। তো দুই তিনবার আমরা ফুয়েল দিয়ে দিয়ে এভাবে ঝাঁকাইছি, এটা তৃতীয়বার ক্লিন করবো আমরা। এটা এই ফুয়েল ককটাই ভালোভাবে ময়লা আছে, তো আমরা ট্যাঙ্কিটা এখন ক্লিন করব। তো এই সার্ভিসের ভিতরে ট্যাঙ্কি ক্লিনিংটা পাবেন। তো ট্যাঙ্কিটা ফালাবো, অয়েলটা ফালাবো এখন। মনে হচ্ছে ভালো আকারে ময়লা হবে। আমরা তেলটা স্থির হলে দেখাবো জং শুরু হয়েছে, জাদু বেরোচ্ছে ফুয়েল ট্যাঙ্কি দিয়ে। এটা হচ্ছে হর্নেট বাইক, তো প্রায় 50,000 মতন চলছে এটা। তো এর আগে কি ময়লা পাইছিলেন এরকম? তো এখন এত ময়লা আসলো কেন হঠাৎ করে? কতদিন আগে পরিষ্কার করেছিলেন? 5-7 মাস। দেখেন ট্যাঙ্কিতে কি বেরোচ্ছে। তো দেখেন কতটা ময়লা ভিতরে। যারা ফুয়েল ট্যাঙ্কি ইউজ করেন না, অবশ্যই 6 মাস পর অথবা 10 থেকে 15,000 কিলোমিটার পর, অনেকে আছে যে 10,000 কিলোমিটার হয়তো 1-1.5 মাসে কাভার করেন, তাদের জন্য না, দেখা যাচ্ছে 5-6 মাস পর পর অন্তত একবার ফুয়েল ট্যাঙ্কটা দেখবেন যে মরিচা ধরে নাকি, অনেক লং টাইম পর পর এই মরিচাগুলো আসে। তো ক্লিন না, তো দেখেন এখন বোঝা যাচ্ছে জং কত বাজেভাবে ধরতেছে। তো মেন হচ্ছে এই বাইকগুলান একটু পুরান হইলে এই ট্যাঙ্কিগুলান থেকে এই অবস্থা হয়। তো লোহার কুচির পরিমাণটা দেখেন কতটা, প্রায় 100-150 গ্রাম মতন হবে। তো ফুয়েল ট্যাঙ্কটা ক্লিন করে নেবেন মাঝে মধ্যে।